নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুবই মুচমুচে ও সুস্বাদু আলুর পকোড়ার রেসিপি। বানানো ভীষণই সহজ আর খেতে এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সকলেই এই পকোড়া পছন্দ করে। এটা আপনারা টমেটো কেচাপ বা গ্রিন চাটনির সঙ্গে অথবা গরম গরম ভাত ডালের সঙ্গে সার্ভ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন রেসিপি শুরু করা যাক। আলুর পকোড়া বানানোর জন্য এখানে আমি দুটো চন্দ্রমুখী আলুর খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে আলু কালো না হয়। এখন আলু আমি স্লাইস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু কিন্তু পাতলা করেই কেটে নিতে হবে। পাতলা করে আলু কেটে নিলে আলুর পকোড়া খুবই টেস্টি হয়। দুটো আলুই আমি কেটে নেব। সব আলু আমি কেটে নিয়েছি। আলু কেটে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, এতে আলু কালো হবে না। তিন চার মিনিটের মতো জলে ভিজিয়ে রেখে দেব। চার মিনিট পরে আলু জল থেকে তুলে একটা চালনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে শুকিয়ে নেব। আপনারা চাইলে পরিষ্কার শুকনো কাপড়ের ওপর ছড়িয়ে দিয়েও আলু শুকিয়ে নিতে পারেন, অথবা থালার ওপরে সাজিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েও আলু শুকিয়ে নিতে পারেন। খুব বেশি সময় লাগবে না। যতক্ষণে আলু শুকোচ্ছে ততক্ষণে বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দু কাপ বেসন। পকোড়া মুচমুচে বানানোর জন্য নিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো। আপনাদের বাড়িতে চালের গুঁড়ো না থাকলে তার বদলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন শুকনো অবস্থাতে বেসন আর চালের গুঁড়োকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো দানা না থাকে। মেশানো হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এতে পকোড়া দেখতে সুন্দর হবে। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, এতে পকোড়া টেস্টি হবে। দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এরপর দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ান হাতে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে সুন্দর ফ্লেভার হবে। এখন দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আপনাদের ঘরে না থাকলে স্কিপ করতে পারেন, এটা দিলে দেখতে সুন্দর হবে। এরপর দিচ্ছি হাফ চা চামচ কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সবার শেষে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এটা দিলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। এখন এই সমস্ত উপকরণ শুকনো অবস্থাতে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে যাতে বেসনের সঙ্গে সব উপকরণ সুন্দরভাবে মিশে যায়। মেশানো হলে এর মধ্যে অ্যাড করব জল। জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেব আর গুলতে থাকব। খেয়াল রাখবেন বেসন যেন দলা পাকিয়ে না যায়।
আর অনবরত নাড়িয়ে চাড়িয়ে ব্যাটার তৈরি করতে হবে। যত ভালো ফেটানো হবে পকোড়া ততই ফুলবে। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটার তৈরি করতে আমার দেড় কাপের একটু কম জল লেগেছে। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করতে বসিয়েছি। এখন এই তেল থেকে বড় এক টেবিল চামচ তেল নিয়ে ব্যাটারে দিয়ে মিশিয়ে নেব। এতে পকোড়া আরও ক্রিস্পি হবে। তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটার এরকম হয়েছে। ব্যাটার একদম পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, ব্যাটার মিডিয়াম হবে। এদিকে আলু চালনির মধ্যে দিয়ে সব জল শুকিয়ে নিয়েছি। আলুতে একটুও জল নেই, একদম ঝরঝরে হয়েছে। দেখুন এখন আলু ফ্রাই করে নেব। এটা ডিপ ফ্রাই হবে, তাই তেল একটু বেশি দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি। এখন একটা একটা করে আলু নিয়ে বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় ফ্লেম মিডিয়ামে রেখে দিয়েছি। আমি পাঁচটা করে পকোড়া ভেজে নেব, তাতে পকোড়া সুন্দর ফুলবে। একবারে বেশি ভাজবো না, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে, তখন উল্টাতে অসুবিধা হবে আর আলু ফুলবেও না। এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলে আরও ক্রিস্পি অ্যান্ড টেস্টি স্ন্যাক্সের রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। উল্টে পাল্টে পকোড়াগুলোকে গোল্ডেন করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে, খেতে খুবই মুচমুচে আর টেস্টি হয়। এই একইভাবে আমি সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। পকোড়া আমার ভাজা হয়ে গেছে, সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। খেতে দারুণ টেস্টি হয়। এটা আপনারা টমেটো কেচাপ বা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করুন। সঙ্গে যদি থাকে চা তাহলে তো একদমই জমে যাবে। আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।